টিকটক লাইট আইডি কিভাবে খুলবেন এই ভিডিওতে আপনাদেরকে নতুন নিয়মে দেখিয়ে দেব। এবং আপনি যদি টিকটক লাইট আইডি খুলতে চান তাহলে আপনার ফোনে টিকটক লাইট অ্যাপটি ইনস্টল থাকতে হবে। তার জন্য আপনি ফার্স্ট অফ অল চলে যাবেন আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে। দেন এখান থেকে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখানে সার্চ করবেন টিকটক লাইট। তো আপনারা টিকটক লাইট লেখার পরে সার্চ বারে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারবেন টিকটক লাইট অ্যাপটি চলে আসলো। তো এখান থেকে যাদের ইনস্টল রয়েছে তারা এখান থেকে ওপেন করে নেবেন। তারপরে আপনারা সরাসরি এখান থেকে এই ওপেনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন নিচের দিকে মি আইকন বলে একটি অপশন। তো আপনারা এই মেন আইকনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা এই সাইন আপে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন আপনাদের মাঝে তিনটে অপশন চলে এসেছে। তো এখান থেকে ফার্স্টে রয়েছে ইউজ ফোন অর ইমেল, তারপরে কন্টিনিউ উইথ গুগল, তারপরে কন্টিনিউ উইথ ফেসবুক। তো আপনারা এই তিনটি মাধ্যমে টিকটক লাইট আইডি তৈরি করে নিতে পারবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে ইউজ ফোন অর ইমেলের মাধ্যমে টিকটক লাইট আইডি তৈরি করিয়ে দেখিয়ে দেব। তার জন্য আপনারা এখান থেকে ইউজ ফোন অর ইমেলে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ফোন এবং ইমেল। তো এখান থেকে আপনারা দুটি মাধ্যমে টিকটক লাইট আইডি তৈরি করে নিতে পারবেন। তো আপনারা একই নিয়মে ফোন নম্বর দিয়ে অথবা ইমেল দিয়ে তৈরি করে নিতে পারবেন টিকটক লাইট আইডি। তো আমি আপনাদেরকে ইমেলের মাধ্যমে টিকটক লাইট আইডি তৈরি করিয়ে দেখিয়ে দেব। তো আপনারা এই নিয়মে চাইলে ফোন নম্বর দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে ইমেল দিয়ে তৈরি করে দেখিয়ে দেব। তার জন্য আপনারা ইমেলে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন ইমেল অ্যাড্রেস বলে একটি অপশন। তো এখানে আপনার ফোনের একটি অ্যাক্টিভ জিমেল আইডি বসিয়ে নেবেন। তো আপনারা জিমেল আইডি বসিয়ে নেবেন। তারপর এখান থেকে অবশ্যই এই জিমেল আইডি আপনারা নতুনভাবে তৈরি করে নেবেন এবং পাসওয়ার্ডটি অবশ্যই আপনারা নোট করে নেবেন। তো আপনারা আপনাদের জিমেল আইডি বসিয়ে নেওয়ার পরে এখান থেকে এই নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ক্রিয়েট এ পাসওয়ার্ড, তারপরে এন্টার পাসওয়ার্ড। তো এখানে আপনারা একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন। তো এই পাসওয়ার্ডটি আপনারা অনেকেই বসাতে পারেন না এবং ভিডিওতে অনেক কমেন্ট করেছেন। তো এই পাসওয়ার্ডটি আপনারা এভাবে বসাবেন। ফার্স্টে আপনারা এভাবে 1 থেকে কিছু নাম্বার এভাবে আপনারা এড করে নেবেন, তাহলেই দেখতে পারবেন টিকমার্ক চলে এসেছে। তারপরে আপনারা এখান থেকে এভাবে বড় হাতের অক্ষর আবার এড করবেন। তারপরে আপনারা ছোট হাতের কিছু অক্ষর এড করবেন। তারপরে আপনারা এখান থেকে কিছু স্পেশাল ক্যারেক্টার এড করে নিলেই আপনারা দেখতে পারবেন আপনাদের কিন্তু টিকমার্ক চলে এসেছে এবং আপনাদের নেক্সট অপশন কিন্তু চলে এসেছে। তো এখান থেকে আপনারা সরাসরি এই নেক্সট অপশনে ক্লিক দিবেন এবং এই পাসওয়ার্ডটি আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে বার্থডে নামে। তো এখানে আপনারা আপনাদের জন্মসালটা অবশ্যই বসিয়ে দিবেন। তো এই জন্মসালটা অবশ্যই আপনারা 18 বছরের উপরে দিবেন এবং 18 বছরের উপর দিলে তাহলে কিন্তু আপনারা অনেক সেটিং পেয়ে যাবেন আপনাদের টিকটক লাইট আইডিতে। তারপরে আপনারা বার্থডে সিলেক্ট করে নেওয়ার পরে সরাসরি এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম চলে আসবে ক্রিয়েট প্রোফাইল নেম। তো এখানে আপনারা আপনাদের নাম বসিয়ে দিবেন এবং এই নামটি আপনারা পরবর্তীতে চাইলে পরিবর্তনও করতে পারবেন। তো আপনারা আপনাদের নাম বসিয়ে নেওয়ার পরে সরাসরি এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে অ্যালাউ অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা don't অ্যালাউয়ে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই ক্রস আইকনে ক্লিক দিয়ে ব্যাক হয়ে যাবেন। তারপরে এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইলে ভিজিট করবেন। তো আপনারা প্রোফাইলে ভিজিট করলেই দেখতে পারতেছেন ফাইনালি আপনাদের টিকটক লাইট আইডি কিন্তু তৈরি হয়ে গেল। তো এখান থেকে আপনারা প্রোফাইল এবং ইউজার নেম এড করার জন্য আপনারা এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পারবেন add profile picture, profile name, তারপরে ইউজার নেম, তারপরে আপনার টিকটক আইডি লিঙ্ক, তারপরে বায়ো। তো এখান থেকে আপনারা আপনাদের প্রোফাইল পিকচার এড করার জন্য এখান থেকে এই ক্যামেরা আইকনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা সিলেক্ট ফ্রম গ্যালারিতে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এলাও অপশনে ক্লিক দিবেন। তো আপনি দেখতে পারলেন আপনার গ্যালারিটি ওপেন হয়ে গেল। তো এখান থেকে আপনার পছন্দের ছবিটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনি এই সেভ অপশনে ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার টিকটক লাইট প্রোফাইলে কিন্তু সেভ হয়ে যাবে। তো আপনারা দেখতে পারলেন আমার কিন্তু প্রোফাইল পিকচার এড হয়ে গেল। তারপর এখান থেকে আপনারা প্রোফাইল নেম চাইলে আপনারা এভাবে ক্লিক দিয়ে পরিবর্তন করে নিতে পারবেন এবং এই প্রোফাইল নেমটি আপনারা সর্বোচ্চ 1 মাস পরে আপনারা পরিবর্তন করতে পারবেন চাইলে। তারপর এখান থেকে আপনারা ইউজার নেম চাইলে পরিবর্তন করতে পারবেন। তার জন্য এখান থেকে প্লাস আইকনে ক্লিক দিয়ে চাইলে আপনার নামও ইউজ করতে পারবেন এবং আপনার ইচ্ছা মতো আপনি ইউজার নেম এড করে নিতে পারবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনার টিকটক আইডি লিঙ্ক। তো এই লিঙ্কটি আপনারা কপি করতে হলে এই লিঙ্কে ক্লিক দিবেন, তাহলে কিন্তু কপি হয়ে যাবে এবং আপনি চাইলে অন্যকে শেয়ার করতে পারবেন, তাহলে সে কিন্তু লিঙ্কে ক্লিক দিয়ে আপনার টিকটক লাইট আইডিতে ভিজিট করতে পারবে। তারপর এখান থেকে দেখতে পারবেন বায়ো নামে একটি অপশন। তো এই বায়োতে আপনারা চাইলে কিছু লিখে দিতে পারবেন, এভাবে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। তাহলে কিন্তু আপনার টিকটক প্রোফাইলে যদি কোনো অডিয়েন্স ভিজিট করে তাহলে সে দেখতে পারবে এবং চাইলে আপনাকে সে সাপোর্টও করতে পারবে। তো আপনারা এই সেভ অপশনে ক্লিক দিলে কিন্তু সেভ হয়ে যাবে এবং আপনারা সর্বোচ্চ 80 অক্ষরের একটি ডিসক্রিপশন লিখে দিতে পারবেন, তাহলে আপনাদের কিন্তু অনেক সুবিধা হবে এবং চাইলে অনেকেই আপনাদেরকে সাপোর্ট করে নিতে পারবে। তো এই ছিল কিভাবে টিকটক লাইট আইডি নতুন নিয়মে খুলতে হয়। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এভাবে আপনারা প্রফেশনালি টিকটক লাইট আইডি তৈরি করে নিতে পারবেন। তো এই ভিডিও যদি আপনাদের কাছে সামান্য কিছু উপকারে আসে তাহলে এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।